সেকেন্ড টাইমার হিসেবে যারা পরীক্ষা দেয় তাদের কিন্তু চান্স পাওয়া সহজ, কিন্তু তাদের পক্ষে আরও 6-7 মাস লেগে থাকাটা কঠিন। সো শুনতে একটু চমৎকার কিংবা টুইস্ট কথাবার্তা হলেও এর পিছনে আছে একটা বিস্তর ব্যাখ্যা। দেখো, সেকেন্ড টাইমে তুমি খুব সহজেই চান্স পেয়ে যাবা যদি তুমি আগামী 6 থেকে 7 মাস কিংবা 8 মাস লেগে থাকতে পারো। কেন বলছি এই কথা? দেখো, তুমি কিন্তু অলরেডি একবার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছো। এই বছর যারা ফার্স্ট টাইমার হিসেবে তোমার সাথে কম্পিট করবে, তারা যেই জিনিসগুলো নতুন করে পড়বে এটা অলরেডি তোমার একবার পড়া শেষ, এবং তোমার সাথে এই টপিকগুলো পড়েই তোমার কোচিংয়ের কোনো একটা বন্ধু, তোমার ব্যাচের কোনো একটা বন্ধু, তোমার এলাকার কোনো একটা বন্ধু, তোমার রুমের কোনো একটা বন্ধু, তোমার কলেজের কোনো একটা বন্ধু চান্স পেয়েছে, বাট আনফর্চুনেটলি তোমার হয়নি। এখন তোমার ফার্স্ট কাজ হবে তোমার ভুলটা খুঁজে বের করা, যে আমার কেন চান্স হয়নি, আমার কি ইংরেজি বেসিকের সমস্যা ছিল, আমি কি ইংরেজি লাইন পড়ে বাংলাটাই বুঝি না, নাকি হচ্ছে আমার প্রিপোজিশন ভোকাবুলারি এগুলো মনে থাকে না, নাকি হচ্ছে আমি ইংরেজি প্রশ্ন দেখে কোন গ্রামার থেকে আসছে সেটা বুঝি না, নাকি বাংলা ব্যাকরণে আমার বিশাল সমস্যা, মুখস্থ আইটেমগুলো মনে থাকে না, সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরতে পারি না, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ম্যাথ, আইকিউ এগুলো বুঝি না। তুমি একটা ভুলটা খুঁজে বের করো। ভুলটা খুঁজে বের করে যেই শিট, যেই বই, যেই টপিকগুলো আগে পড়েছিলে ওইগুলোকে অধিক গুরুত্ব দিয়ে পড়ো এবং চেষ্টা করো প্রতিটা এমসিকিউর যেন ব্যাখ্যা সহকারে কেউ বুঝিয়ে দেয় এমন কারোকে খুঁজে পাওয়া যায়। কারণ তুমি হয়তো ইংরেজি প্রশ্ন দেখে বুঝতেই পারো না এটা কোন গ্রামার থেকে এসেছে কিংবা ভোকাবুলারিটা কীভাবে উত্তর করতে হয়। এখন যদি চারটা অপশনকে সামনে এনে কেউ তোমাকে চারটাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেয়, তোমার পক্ষে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ। তোমার পক্ষে কিন্তু সেকেন্ড টাইমার হিসেবে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, যেই যেই জায়গায় সুযোগ আছে সেই জায়গায় ভালো করার চান্সটা বেড়ে যায়। এখন মূল কথা হচ্ছে সেকেন্ড টাইমাররা যেহেতু চান্স একবার পায়নি, তাদের মধ্যে একটা বিষণ্ণতা, একটা হতাশা কাজ করে এবং তাদের মাইন্ড সবসময় ফাঁকিবাজি করতে ব্যস্ত হয়ে যায় যে আজকে অনেক গরম, কালকে থেকে পড়বো, আজকে কারেন্ট নাই, কালকে থেকে পড়বো, কালকে আমার বন্ধুর বার্থডে, আজকে আমার বার্থডে, পরশুদিন কাজিনের বিয়ে, তারপরে ঈদ, তারপরে পূজা, মানে সে বিভিন্ন ধরনের অজুহাত খুঁজতে থাকে, তার ব্রেইন মেন্টাল রিলিফ খুঁজে। বাট দিন শেষে বিরক্ত লাগা সত্ত্বেও নতুন উদ্যমে যেই ছেলেটা, যেই মেয়েটা আগামী 6, 7, 8 মাস লেগে থাকবে, সেই তো সেকেন্ড টাইমার হিসেবে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ কিংবা আদার্স যে বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে সেখানে চান্স পাবে। তো এর জন্যই বলেছি সেকেন্ড টাইমে চান্স পাওয়া সহজ, কারণ একই জিনিস পড়বা, ভুলটাকে খুঁজে বের করবা আর বেশি বেশি পরীক্ষা দিবা। পরীক্ষা দিয়ে দেখবা যে ভুলটা কোথায় হচ্ছে, পরীক্ষা দিয়ে যে ভুলটা বের হবে সেটা কোনো টিউটরের মাধ্যমে, কোনো বড় ভাই বন্ধু বান্ধবের মাধ্যমে শিখে নেবা। সো এই জিনিসটা কন্টিনিউয়াসলি তুমি যদি 7-8 মাস করতে পারো, তোমার পক্ষে সেকেন্ড টাইমার হিসাবে বিজয়ী হওয়া সহজ। এবং আমি হল অফ করে তোমাকে বলতে পারি, এই টেকনিকেই এই বছরও যারা সফল হয়েছে তারা ফলো করেছে। অর্থাৎ সেকেন্ড টাইমের হিসাবে এই বছর যারা রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তারা কিন্তু জাস্ট জেদের বসে তারা হতাশ না হয়ে, বিরক্ত বোধ না করে তারা লেগেছিল এবং তারা 6, 7, 8 মাস লেগেছিল বলেই তারা কিন্তু পরবর্তীতে সফল হয়েছে। সো সেকেন্ড টাইমার হিসেবে তুমি চান্স পেতে হলে তোমাকে লেগে থাকতে হবে 6-7 মাস, ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, তোমাকে হচ্ছে নিজেকে নিজে মোটিভেট করতে হবে যে অনেককে অনেক উত্তর দেয়া বাকি, অনেককে অনেক কিছুর জবাব দিতে হবে এবং your success will be your best revenge, অর্থাৎ তোমার সবচেয়ে বড় প্রতিশোধ হবে তোমার সফলতা। তুমি যখন সফল হবে তখন যারা যে কথাগুলো বলেছিল তাদের মুখ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সো আমরা চাচ্ছি সেকেন্ড টাইমের হিসাবে তুমি চান্স পাও, সময়টাকে কাজে লাগাও, যেইটুক সময় এখন পর্যন্ত বাকি আছে সেটাকে কাজে লাগাও এবং তুমি সেকেন্ড টাইমের হিসাবে বিজয়ী হও। আর তোমাকে বিজয়ী করতে আমাদের একটা সেকেন্ড টাইম ব্যাচ আছে, যেটা মূলত আমরা ঈদের পরে শুরু করব। আপাতত তুমি একটু মাথায় নিয়ে রাখো, একটু কনসার্ন হয়ে থাকো। আমাদের হচ্ছে সেকেন্ড টাইম প্রায় 8 মাস ব্যাপী ব্যাচ। এখানে আমরা বাংলা ক্লাস নিচ্ছি 50টা, ইংরেজি 50টা, সাধারণ জ্ঞান 50টা, ম্যাথ আইকিউর 20টা, হিসাব বিজ্ঞান 50টা, ম্যানেজমেন্ট 20টা। এই ক্লাসগুলো নিব ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে। প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। তোমাদের যে কোনো প্রবলেমকে অধিক গুরুত্ব দিয়ে দেখা হবে এবং প্রতিটা এমসিকিউকে ব্যাখ্যা করে করে বোঝানো হবে, যাতে করে তুমি বুঝতে পারো এই এমসিকিউর উত্তরটা কেন হলো, কেন তুমি ভুল চিন্তা করো, ভুলটাকে কিভাবে সঠিক চিন্তা করতে হয়। আমরা এই প্রসেসে তোমাকে পড়াবো। ফাইনাল মডেল টেস্ট হবে 50টি, কোর্স ফি 4000 টাকা। বাট প্রথম 300 জনের জন্য আমরা এই কোর্স ফি 50% ডিসকাউন্টে দিচ্ছি 2000 টাকা। ভর্তি কার্যক্রম চলছে। এই কোর্সে এনরোল করতে চাইলে তুমি আমাদের এই দুইটা নাম্বারে কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। আমরা মানবিক এবং ব্যবসায় শিক্ষা উভয় শিক্ষার্থীদেরকে এই ব্যাচে পড়াচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করে তুমি যুক্ত হতে পারো। একেবারে ইংরেজি বেসিকে যাদের সমস্যা তাদের জন্য এই ব্যাচটা হতে পারে চমকপ্রদ একটা ব্যাচ, কারণ এই ব্যাচে আমরা ইংরেজিটাকে অধিক গুরুত্ব দিব। যদিও সকল বিষয়কেই প্রায়োরিটি দিয়ে পড়ানো হবে, বাট ইংরেজি বেসিকে যাদের সমস্যা তারা সবচেয়ে বেশি আউটপুট পাবে আমাদের এই ব্যাচের মাধ্যমে। সো আমরা চাচ্ছি সেকেন্ড টাইমার হিসেবে তোমাকে বিজয়ী করতে। সেকেন্ড টাইমার হিসেবে যারা প্রস্তুতি নিচ্ছ, কথাগুলো মাথায় রাখবা, প্ল্যানটা ঠিকঠাকভাবে এক্সিকিউট করো, তুমি সফল হবে, তোমার চান্স হবে ইনশাআল্লাহ।